লাগছে, ঠিক আছে। একদিকে বালি আছে, তার মধ্যে welcome welcome সবাইকে, মোস্ট welcome. দেখতে পাচ্ছ ঝাউ বাগানটা এত সুন্দর না, ভিতর দিকে গেলে আরো সুন্দর লাগে, ঠিক আছে। এই যে দুটো দেখছো নারকেল গাছ আছে না, এই নারকেল গাছ, এই নারকেল গাছের কাছে আমি ভিডিও করি, ঠিক আছে। এই যে এই যে এই যে নারকেল গাছটা, ঠিক আছে। এই জায়গাটা খুব সুন্দর জায়গা। এই যে সবাই চান করে এসছে, তো সবাইকে বলবো একটু লাইক করে দেওয়ার জন্য। সবাইকে বলবো এই যে এই এই নারকেল গাছটা খুব সুন্দর, হাওয়া যখন দেয় না দারুণ লাগে। এই যে ঝাউ বাগানটা দেখতে পাচ্ছ সবাই, একটু লাইক করে দাও বন্ধুরা, একটু লাইক করে দাও টুকটুক করে। অয়নদীপ welcome দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন করার জন্য। সবাইকে thank you দেন জানাই, সবাইকে বলবো welcome welcome আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ঝাউ বাগানটা দেখতে পাচ্ছ সবাই, কমেন্ট করো কেমন লাগছে। দাদা ভাই কোথা থেকে দেখছেন? অয়নদা, অয়নদীপ দাদা কোথা থেকে আমার এলবিটা দেখছেন একটু কমেন্ট করতে থাকুন। সবাই মিলে বলবো, সবাইকে বলবো লাইক করে দেবেন একটু। আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আশা করি আমার ভিডিও সবাই দেখছেন বা দেখার চেষ্টা করছেন, ঠিক আছে। তো সবাইকে বলবো আমার ভিডিওগুলো দেখতে থাকুন, ভালো লাগলে একটু ভালোবাসা দেবেন, ঠিক আছে। একটু লাইক করে দেবে সবাই মিলে, একটু লাইক করে দেবেন, ঠিক আছে। প্লিজ একটু লাইক করে দেবে সবাই মিলে, সাপোর্ট করলে সবাই সবার পাশে দাঁড়ালে খুব তাড়াতাড়ি মানুষ এগিয়ে যেতে পারে। না এই দেখো একজন কিভাবে শুয়ে আছে দেখো মদ খেয়ে, দেখতে পাচ্ছ? এখানে সব মাতাল আছে, দেখতে পাচ্ছ? একজন শুয়ে আছে, সব বন্ধুদের সঙ্গে এসছে, ঠিক আছে। বিচের মধ্যে মদ খাচ্ছে, ঘুমাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? তো সবাইকে এলবিতে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। কে কে আছো বন্ধুরা একটু কমেন্ট করে জানাও গো। এটা ঝাউ বাগান আছে, দারুণ ঝাউ বাগান এটা, ঠিক আছে। সবাইকে বলবো যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থেকো, ঠিক আছে। সবাইকে welcome welcome. কত সুন্দর ঝাউ বাগান দেখো। যদি কখনো দীঘায় আসো বন্ধুরা, ঠিক আছে, পাশাপাশি উদয়পুর বিচ বলে এই জায়গাটা খুব সুন্দর জায়গা আছে, ভিডিও শ্যুট করার অনেক সুন্দর জায়গা, ঠিক আছে। হয়তো আমার ছোট ইউজার, ঠিক আছে, ঠিক মতন শ্যুট করতে পারি না, তো আমার স্ট্যান্ড নেই, কিছু নেই, হাতে নিয়ে আমি ভিডিও করি, যতটা সম্ভব চেষ্টা করি, ঠিক আছে। ভালো হোক খারাপ হোক তোমাদের সামনে ভিডিও আমি ডাউনলোড করতে থাকি, ঠিক আছে। ভালোবাসা পাই অনেকের কাছ থেকে, সবার কাছ থেকে ভালোবাসা পাই, তার জন্য আমি ভিডিও পোস্ট করি। আর কে কে আছো বন্ধুরা কমেন্ট করতে থাকো, একটু লাইক করে দেবে সবাই মিলে।
সবাইকে বলবো একটু লাইক করে দেওয়ার জন্য। এই জায়গাটা খুবই সুন্দর জায়গা, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এর আগে আমি আমি প্রচুর এলবি লাইফে দেখিয়েছি তোমাদেরকে সুন্দর সুন্দর জায়গা, ঠিক আছে। কেমন লাগছে জায়গাটা একটু কমেন্ট করে জানাও বন্ধুরা, একটু লাইক করে দিও, ভালো লাগলে একটু লাইক করে দিও। কে কে আছো বন্ধুরা কমেন্ট করো গো, কমেন্ট করতে থাকো। Welcome welcome সবাইকে, মোস্ট welcome. প্রচুর আকাশ মেঘলা হয়ে গেছে, ঠান্ডা হাওয়া ছেড়ে দিয়েছে অলরেডি, বৃষ্টি আসতেও পারে, ঠিক আছে, বৃষ্টি মনে হয় চলে আসতে পারে, যখন তখন বৃষ্টি আসবে। আবহাওয়া প্রচুর সুন্দর, ঠিক আছে, আমার সঙ্গে থাকবে, ঠিক আছে। এরপরে একটা ভালো বিচ দেখাবো, তালসারি বিচ বলে, ঠিক আছে, দেখবে তোমরা তালসারি বিচটা কত সুন্দর আছে। কে কে আছো বন্ধুরা কমেন্ট করতে থাকো। অয়নদা আছো না চলে গেলে? যারা নতুন আছো তাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। হাই দেখো, হাই দেখো, হাই দেখো, দেখো শুয়ে আছে কিভাবে, শুয়ে আছে মদ খেয়ে।